Hello viewers, আশা করি সকলেই ভালো আছেন। আজকে আপনাদের জন্য নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকে ভিডিওটির মূল বিষয় হচ্ছে কিভাবে আপনি আপনার মোবাইল দিয়ে খুব সহজে একটি ভিডিও এডিট করবেন। আর বর্তমান সময়ে ভিডিও এডিটিং একটি গুরুত্বপূর্ণ বিষয় হয়ে দাঁড়িয়েছে, কারণ সোশ্যাল মিডিয়া এখন ভিডিও আপলোড করতে হলে অবশ্যই আপনাকে খুব সুন্দর একটি ভিডিও এডিট করে আপলোড করতে হবে। আর ভিডিও আপলোড করে এখন ফ্রিল্যান্সার এবং বিভিন্ন ইউটিউবার লক্ষ লক্ষ টাকা আয় করছে। আপনি বর্তমানে একটি সুন্দর ভিডিও আপলোড করে ফেসবুক এবং ইউটিউবে দু জায়গায় আপলোড করে টাকা ইনকাম করতে পারেন। তাই ভিডিও এডিটিংটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। আর এই ভিডিও এডিটিং করার জন্য আপনাকে অবশ্যই একটি অ্যাপ ইনস্টল করে নিতে হবে। এই ভিডিও এডিটিং করার জন্য আপনাকে গুগল প্লে স্টোর থেকে ইনশট অ্যাপটি ইনস্টল করে নিতে হবে। আমার যেহেতু ভিডিওটি লং হয়ে যাবে তাই আমি আর ইনস্টল করলাম না, আপনারা অবশ্যই এডিট ইনস্টল করে নেবেন। ইনশট অ্যাপটি ওপেন করার পরে আপনার মোবাইল এরকম একটা ইন্টারফেস এসে ওপেন হবে। ইন্টারফেসে দেখুন ভিডিও এবং ফটো। আপনি কিন্তু ভিডিও এডিটিংয়ের জন্য ভিডিও থেকে ভিডিও এডিটিং করা যায়, আবার ফটো দিয়েও স্লাইড ভিডিও তৈরি করা যায়। আমরা যেহেতু ভিডিও থেকে ভিডিও এডিটিং করব তাই ভিডিওর উপরে ক্লিক করব। ভিডিও উপরে ক্লিক করার পরে এরকম একটি ইন্টারফেস ওপেন হবে। এখানে দেখুন নিউ নামে যে অপশন আছে ওখানে ক্লিক করবেন। নিচে আমার কিছু ভিডিও আগেই আপলোড করা ছিল সেগুলোও শো করছে। নিউতে ক্লিক করার পরে আপনার গ্যালারিতে নিয়ে যাবে। গ্যালারিতে নিয়ে যাওয়ার পরে আপনি যেই ভিডিওটি এডিট করতে চাচ্ছেন সেই ভিডিওটি সিলেক্ট করে এখানে আনবেন। আমি আমার যে কোনো একটা ভিডিও এখানে আমি আনলাম। আনার পরে দেখুন আমার ভিডিওটি এখানে আসছে, কিন্তু আমার ভিডিওটি আড়াআড়িভাবে আছে, এটাকে সোজা করতে হবে। তার আগে আপনাদের নিচে দেখুন এই ভিডিও এডিটিং অ্যাপটির অনেকগুলো আইকন আছে। এই আইকনগুলির প্রত্যেকটার ভিন্ন ভিন্ন কাজ রয়েছে। এই কাজগুলো আপনাকে জানতে হবে। এগুলো জানলে আপনি যে কোনো ভিডিও খুব সহজে পানির মতো এডিট করতে পারবেন। প্রথমে আমরা ভিডিওটি আড়াআড়িভাবে আছে সেহেতু এই ভিডিওটি আমার রোটেট করতে হবে, তাই আমার রোটেট যেই আইকনটা আছে ওটার উপরে ক্লিক করলাম। ক্লিক করার পর এরকম আপনার একটি পেজ আসবে। এখানে ওই যে নিচে দেখুন রোটেট যেই আইকনটা সেখানে ক্লিক করে আপনার ভিডিওটি সোজা আনতে হবে। আমি ক্লিক করলাম, এখনও ঠিক হয়নি। আর একটা ক্লিক করলাম, এখন ঠিক হয় না। এই দেখুন আমার ভিডিওটি এখন ঠিক হয়েছে।
এরপরে দেখুন নিচে যে অ্যাপটি ব্যবহার করছি এই অ্যাপটির একটা ওয়াটারমার্ক মনোগ্রাম শো করছে। এই মনোগ্রামটি ডিলিট করে দিতে হবে, সেজন্য ওখানে ক্লিক করবেন। এখানে লেখা আছে ইনশট পুরো, মানে আপনি টাকাটা কিনেও এটা ব্যবহার করতে পারবেন, সেখানে ওয়াটারমার্ক আসবে না। আমরা যেহেতু ফ্রি ব্যবহার করবো সেজন্য ওয়াটারমার্কটি আমরা ডিলিট করে দিলাম। দেখুন আমার অন ভিডিওতে কোনো মনোগ্রাম বা ওয়াটারমার্ক নেই। এরপরে আপনাকে আজকে দেখাবো একটি গুরুত্বপূর্ণ আইকনের কাজ। আপনার ভিডিওটি যদি যখন মোবাইলে ভিডিও করবেন তখন ভিডিওটা অনেক লং থাকে, আপনি তো চাচ্ছেন এডিট করার সময় এত বড় ভিডিও নেব না, তাই কাটার জন্য আপনাকে কী করতে হবে, যে পর্যন্ত আপনি ভিডিওটি কাটতে চান সে বরাবর ভিডিও ক্লিপ রেখে তারপরে স্লিপটে ক্লিক করবেন, তাইলে আপনার ওখান থেকে ভিডিওটি দুটি ভাগ হয়ে যাবে। ভাগ হয়ে যাওয়ার পরে ডিলিট বাটনে ক্লিক করে আমি বাম পাশের অংশটি কাটতে চাই, আমি বাম পাশের অংশটি কেটে দিলাম। এরপরে ধরেন আপনার মাঝে বা ডান পাশে বিভিন্ন জায়গায় অপ্রয়োজনীয় ভিডিও থাকতে পারে, তাও এইভাবে সিলেক্ট করে আপনি কেটে নেবেন। আমি ডান পাশে আমার কিছু অপ্রয়োজনীয় অংশ আছে, এটা আমি রাখতে চাচ্ছি না ভিডিওতে, তাই আমি এখানে সিলেক্ট করে তারপরে অংশটাকে ভাগ করার পরে আমি ডিলিটে ক্লিক করে এটাকে ডিলিট করে দিলাম। এভাবে এই আইকন দিয়ে আপনার যে কোনো ভিডিও আপনি কাট করে আপনার প্রয়োজনীয় অংশ নিতে পারবেন। এরপরে যে আইকনটি নিয়ে আমরা আলোচনা করব সে আইকনটি হলো, আপনার ভিডিওটি অনেক সময় স্লো বা স্পিড বাড়াতে হয়, তখন এই স্পিডে ক্লিক করে আপনার ভিডিওটি সে অংশটুকু স্লো এবং বা রানিং করে নিতে পারবেন। এই স্পিড অপশনে ক্লিক করে আপনার ভিডিওর বিভিন্ন জায়গায় স্লো মোশন বা স্লো থাকলে একটু ফাস্ট এগুলো করা যায়। এরপরের আইকনে যাব আমরা ইফেক্ট বা অ্যাডজাস্ট। ইফেক্ট এবং অ্যাডজাস্ট ভিডিও এডিটিং একটা গুরুত্বপূর্ণ আইকন। এই ইফেক্ট এবং অ্যাডজাস্টের মাধ্যমে আপনার যে কোনো ভিডিও কালার পরিবর্তন করা যায়। এই অ্যাপটির মাধ্যমে অনেক ধরনের ইফেক্ট রয়েছে। এই ইফেক্টের উপর ক্লিক করে আপনি বিভিন্ন ইফেক্ট ব্যবহার করতে পারেন। যে কালারটি ভালো লাগে আপনি সেটা সিলেক্ট করে ব্যবহার করতে পারেন। এছাড়া আপনি ইফেক্ট ছাড়াও আপনি নিজে অ্যাডজাস্ট করেও কিছু কালার আনতে পারেন। এখানে ব্রাইটনেস, তারপরে বিভিন্ন কালার আছে, এইগুলি বাড়িয়ে কমিয়ে আপনার ভিডিওর কালারকে আরও আকর্ষণীয় করে নিতে পারেন। এই অ্যাপটির মাধ্যমে অনেক ধরনের কালার এখানে রিঅ্যারেঞ্জ করা যায়। আপনি নর্মাল ভিডিও এইচডি ভিডিওর মতো মনে হবে এই কালারগুলো আপনি যদি অ্যাডজাস্ট করতে পারেন। দেখুন, আমি খুব সহজেই এই যে অ্যাডজাস্ট করে কালার চেঞ্জ করে আমার ভিডিওটিতে অনেক সৌন্দর্য ও আকর্ষণীয় করে তুলেছি। আপনিও ঠিক এভাবে যে যে কালার চেঞ্জ করার প্রয়োজন সেগুলো করে নেবেন। এরপরে আইকনে আমাকে আপনাদের দেখাবো টেক্সট অপশন। ভিডিও এডিটিংয়ের টেক্সট অপশনটি আরও একটি গুরুত্বপূর্ণ অপশন। এই ভিডিও সম্পর্কিত আমরা কিছু বিষয়বস্তু বা হেডলাইন টেক্সটের মাধ্যমে লিখে ভিডিওতে দিতে পারেন। যে কোনো নিউজ ভিডিওতে কিন্তু নিচ দিয়ে দেখেন অনেক সময় টেক্সট আসে, হ্যাঁ, সেই টেক্সটগুলি কিন্তু এই টেক্সটের মাধ্যমে লেখা হয়। আপনার ভিডিও কি সম্পর্কিত সেই সম্পর্কে ওই ভিডিও টেক্সটের মাধ্যমে কিন্তু প্রকাশ করা যায়। আমি এখানে একটা টেক্সট লিখে তারপরে দেখেন এখানে টেক্সটের বিভিন্ন নিচে কালার আছে, এই কালারগুলি আপনি ব্যবহার করতে পারেন একে একে, আপনার যেটা ভালো লাগে। নিচে দেখেন অনেকগুলো কালার রয়েছে এবং কালারের সাথে ব্যাকগ্রাউন্ডও রয়েছে, এগুলো আপনি পরিবর্তন করে নিতে পারেন। তারপর উপরে কিছু যে কালার আছে, এই কালারগুলো আপনি অ্যাডজাস্ট করে নিতে পারেন। আপনি চাইতেছেন ভিডিওর লেখাগুলো বিভিন্ন কালারে আসবে, তাও নিতে পারবেন। যে কালার করতে চান আপনি সে কালার করতে পারবেন। আমি আমার ব্যবহার সুবিধাতে একটা কালার করে আপনাদের দেখাচ্ছি। তারপর এখানে ফন্ট আছে, ফন্ট চেঞ্জ করে নিতে পারেন, কোন ফন্টে চান আপনি। বোল্ড আছে, তারপরে হ্যাঁ বিভিন্ন ফন্ট আছে। তারপর কিছু অ্যানিমেশন আছে, মানে ভিডিওটার ওই যে অ্যানিমেশনগুলো দেখেন নিচে আছে, অ্যানিমেশনগুলো দিলে আপনার ভিডিওর ওই যে লেখাটা বিভিন্ন অ্যাঙ্গেল থেকে আসবে। এই বিভিন্ন কাজগুলি আপনি দেখে দেখে করে নিতে পারবেন আপনার ভিডিওর সৌন্দর্য আরও বৃদ্ধির জন্য। টেক্সটের জন্য ধরুন আমি সাধারণ একটা ডিজাইন এখানে দিয়ে দিয়েছি, সেই ডিজাইনে এই টেক্সটটা এখানে ওপেন হবে এবং যাওয়ার সময় একটা ডিজাইন করে এখান থেকে চলে যাবে। আপনি বিভিন্ন ডিজাইন ব্যবহার করতে পারেন। মোটামুটি টেক্সটের কাজটা আপনারা সহজে পারবেন। মোটামুটি এগুলোই ভিডিও এডিটিং একটা মোটামুটি কাজ। এখন আপনাদের গুরুত্বপূর্ণ একটা কাজ রয়েছে ভিডিওর ব্যাকগ্রাউন্ড সাউন্ড। ব্যাকগ্রাউন্ড সাউন্ড হচ্ছে ভিডিও একটা সৌন্দর্যের আরেকটা গুরুত্বপূর্ণ বিষয়। আমরা যে কোনো ভিডিওর কিন্তু ব্যাকগ্রাউন্ড সাউন্ড যদি না হয় তাহলে ভিডিওটা কিন্তু ওখানে তত একটা ভিউ আসবে না। তাই ভিডিওতে ব্যাকগ্রাউন্ড সাউন্ড যুক্ত করার জন্য সাউন্ড আইকনে ক্লিক করবেন। সাউন্ড আইকনে ক্লিক করার পরে এরকম তিনটি অপশন আপনার সামনে দেখা যাবে। তিনটি অপশনের মধ্যে প্রথমটি হচ্ছে মিউজিক, তারপর হচ্ছে ইফেক্ট। যদি কোনো ভিডিওতে সাউন্ড ইফেক্ট অ্যাড করতে চান সেটাও পারবেন। আর তৃতীয় নম্বর হচ্ছে রেকর্ড, আপনি কোনো ভয়েস রেকর্ড দিয়েও ভিডিও ব্যাকগ্রাউন্ড করতে পারেন। আমরা যেহেতু এটা একটা ব্লগ ভিডিও, তাই এখানে মিউজিকে ক্লিক করব। মিউজিকে ক্লিক করে আমরা আমাদের গ্যালারিতে আগেই ডাউনলোড করে রেখেছি সে সুন্দর একটা কপিরাইট ফ্রি মিউজিক অ্যাড করব। আর আপনাদের আরেকটা বলে রাখি, কপিরাইট ফ্রি মিউজিক পাওয়ার জন্য ইউটিউব লাইব্রেরিতে পাবেন এবং এমনি বিভিন্ন সাইট থেকে ডাউনলোড করে নেবেন। আমি এখানে ক্লিক করে দেখছি আমার কোন এই ব্লগ ভিডিওটির জন্য কোন মিউজিকটি অ্যাডজাস্ট হবে, আমি সেই মিউজিকটি বাজিয়ে দেখছি। তারপর আমি এখানে একটা সুন্দর মিউজিক অ্যাড করে দিব। আমার এই মিউজিকটি মনে হয় একটু ভিডিওর সাথে সামঞ্জস্য আছে, তাই আমি এটাকে ক্লিক করার পরে বাজিয়ে নেবেন। এখানে ওই ক্লিক করে ডান সাইডে করে বাজিয়ে নেবেন, তারপরে ইউজে ক্লিক করলে আপনি এখানে এসে পড়বে। এখানে মিউজিকটি আসার পরে আপনি অবশ্যই এটা শুরু থেকে সাজিয়ে নেবেন, তারপরে বাজিয়ে দেখবেন ঠিক মতো বাজছে নি। দেখুন এখানে আমার ব্যাকগ্রাউন্ড মিউজিকটি এসে কিন্তু অবশ্যই বাজতেছে, কিন্তু ব্যাকগ্রাউন্ড মিউজিকের সাথে গাড়ির শব্দ শোনা যাচ্ছে। যেহেতু এটা একটা ব্লগ ভিডিও, তাই গাড়ির শব্দগুলো আমি করার জন্য আপনার ভিডিওতে যে মিউজিকগুলো আছে সেই মিউজিকগুলো আপনি এখান থেকে জিরো করে দিবেন। শুধু যে ব্যাকগ্রাউন্ড মিউজিকটা দিয়েছেন ওইটা সাউন্ড কমিয়ে বাড়িয়ে নেবেন। আর ভিডিও করার সময় যে ভিডিও সাউন্ডগুলো আছে ওইটাকে আপনি জিরো করে রাখবেন, নাহলে কিন্তু দুইটা সাউন্ড একসাথে আসতে থাকবে। দেখুন আমি এখানে সাউন্ডগুলো সাজিয়ে নিয়েছি, আমার মোটামুটি সাউন্ডের কাজ শেষ। এবার হলো ভিডিওর আরেকটি অপশন আছে, গুরুত্বপূর্ণ অপশন, আমরা ভিডিওতে লোগো অ্যাড করা। লোগো অ্যাড করার জন্য ওখানে স্টিকারে ক্লিক করবেন। স্টিকারে ক্লিক করার পরে এখানে কয়েকটা অপশন পাবেন। আপনি টেক্সট লিখেও কিন্তু আপনার চ্যানেল বা আপনার ভিডিওর যে বিষয় সেটা দিয়ে লোগো বানাতে পারবেন। এখানে টেক্সটে ক্লিক করে আপনি যে চ্যানেলের নাম বা পেজের নাম সে নাম দিবেন। আমি এখানে আমার নাম দিয়ে আমি একটা লোগো বানালাম আপনাদের দেখানোর জন্য। তারপরে দ্বিতীয় অপশনে যাব, এটাকে টেনে বড় করে নেবেন এই মাথা থেকে সেই মাথা পর্যন্ত, যখন লোগোটা আপনার কমপ্লিট হবে। আমি দেখানোর জন্য আপনাদের দেখাচ্ছি। তারপর এখানে আরও অপশন আছে, টেক্সট ছাড়াও কর্নার আছে আপনার ছবি অ্যাড করা। যদি আপনার কোনো আগে থেকে লোগো তৈরি করা থাকে সেই লোগো আপনি গ্যালারি থেকে এখানে এনে অ্যাড করতে পারেন। দেখেন আমি ভিডিও শুরু থেকে কিন্তু আমার এই লোগোটা অ্যাড করে দিলাম। তারপর এখানে স্টিকারের উপরে ক্লিক করে এখানে বিভিন্ন ধরনের স্টিকার পাবেন। ওখানে যে গ্যালারিতে ক্লিক করবেন, যেখানে আপনার গ্যালারিতে লোগো বা আপনার ছবি রাখা আছে। দেখেন গ্যালারিতে আমার একটা লোগো বানানো ছিল, সেটা আমি এখানে আনলাম। তারপর আরেকটা জিনিস এনে আপনাদের দেখাবো। এখানে আমার গ্যালারিতে আমার ছবিযুক্ত একটা লোগো ছিল সেটাও এনে দেখালাম। আপনার যেটা ভালো লাগে যে কোনো বিষয়ে আপনি আনতে পারবেন। আমি তিনটা জিনিস এখানে দেখালাম। টেক্সট লিখে লোগো বানানো যায় এবং আপনার কোনো লোগো আগে তৈরি করা থাকলে সেটাও গ্যালারি থেকে এনে এখানে সেট করা যায় এবং আপনার ছবিযুক্ত কোনো লোগো দিতে চাইলে সেটাও দিতে পারবেন। লোগো সেট হওয়ার পরে লোগোটা আপনি শুরু থেকে সাজিয়ে নেবেন। দেখেন আমার ভিডিওটা অনেক সুন্দর কিন্তু এখানে হয়েছে, লোগো আছে, তারপরে কালার ব্যাকগ্রাউন্ড সুন্দর, সাউন্ড সব কিছু মোটামুটি আমার ব্লগ ভিডিওটির জন্য যা প্রয়োজন সবই কিন্তু এখানে আছে। আমার এই ভিডিওটি কিন্তু পদ্মা সেতুর একটি ভিডিও, অনেক আগে আমি ঢাকা গিয়েছিলাম, সে সময় ধারণ করা ছিল মোবাইল থেকে, সেই ভিডিওটি এডিট করে দেখালাম। আপনি আপনার যে কোনো ভিডিও আপলোড করে দেখাতে পারবেন। আমার মোটামুটি ভিডিওটি রেডি হয়ে গেছে। এরপর আরেকটি কাজ আছে, এখন আপনার অন্যান্য লোগোগুলি আমি কেটে দিচ্ছি একটা লোগো রাখে। এরপরে সর্বশেষ কাজ হচ্ছে আপনার ভিডিওটি এক্সপোর্ট করা, মানে ডাউনলোড করা। কিভাবে এক্সপোর্ট করবেন সেটা আমি আপনাদের দেখাচ্ছি। ভিডিওর কাজ সম্পূর্ণ শেষ হওয়ার পরে মোটামুটি শেষ হয়েছে। এখন দেখেন ওই যে উপরে এক্সপোর্ট অপশন নামে একটা অপশন আছে, ওখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার এটা একটু সময় নেবে। সময় নেওয়ার পরে একটা আপনার ডাউনলোড হয়ে গ্যালারিতে যাবে। গ্যালারিতে গিয়ে আপনি তখন এই ভিডিওটা দেখতে পাবেন। গ্যালারি থেকে আপনি ফেসবুক বা ইউটিউবে আপলোড করতে পারবেন সরাসরি, এখান থেকে শেয়ারের মাধ্যমে মেসেঞ্জারে পাঠাতে পারবেন, আপনি মেলে পাঠাতে পারবেন। শেয়ার অপশন আছে, আপনি যে কোনোভাবে এখান থেকেও আপলোড করতে পারবেন। আমি আপনাদের ভিডিওতে গিয়ে গ্যালারিতে গিয়ে ভিডিওটি আবার একবার দেখাচ্ছি। দেখেন কত সুন্দর একটি অল্প সময়ের মধ্যে কত সুন্দর একটি ভিডিও এডিটিং করা হয়েছে। দেখুন পদ্মা সেতুর এই ভিডিওটি কত সুন্দরভাবে এডিটিং করা হয়েছে। এভাবে আপনি এই ইনশট অ্যাপের মাধ্যমে আপনার মোবাইলে থাকা ভিডিও, ধারণকৃত ভিডিও এডিট করে সোশ্যাল মিডিয়ায় আপলোড করে টাকা ইনকাম করতে পারবেন এবং প্রফেশনাল একজন ইউটিউবার বা ফেসবুক পেজে আপলোড করতে পারবেন। আজ এ পর্যন্তই, পরবর্তীতে আবার নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হব। অবশ্যই আমার চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমার পেজটিতে একটা লাইক দিবেন পরবর্তীতে আমার এ ধরনের ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।